এর আগে তো আমি ওকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, হয়তো সময় বুঝে এখন ও প্রতিশোধ নিচ্ছে। আন্টি দেখো, তুমি কিন্তু আপসেট হও না, তোমরা কেউই আপসেট হও না, আমি কিন্তু একদম আপসেট হইনি। হ্যাঁ, প্রথমে দেখেছিলাম যখন, তখন একটু চমকে গেছিলাম, but that's it, I am fine now. আমি কিন্তু একদম আপসেট নই। ওর সঙ্গে তো আমার একটা ডিফারেন্স তৈরি হয়েই ছিল, আমি জানতাম যে আমি ওর সঙ্গে অ্যাডজাস্ট করে থাকতে পারবো না। তাই যা হয়েছে আন্টি একদিক দিয়ে ভালো হয়েছে, তোমরা প্লিজ প্লিজ আপসেট হও না।
এ কি হয়ে গেল?
আন্টি যা হওয়ার ছিল হয়ে গেছে, তবে আমার কোনো আক্ষেপ নেই, আমি কোনো আক্ষেপ করছি না। আমার তো আমার মনের ভেতরের মন বলছে যে আমি একদিক দিয়ে বেঁচে গেলাম, আমি আমার জীবনটাকে আবার নতুন করে শুরু করতে পারবো, যে জীবনটা অনিরুদ্ধর মতো একটা স্বার্থপর মানুষ থাকবে না।
ও চাইছে আর তুমি সই করে নিলে, এই ভুলটা করো না।
কিছু কমপ্লিকেশনস আছে, আমি জানি না ব্যাপারটা অত সহজে হবে কিনা, মানে এদেশ ওদেশ নিয়ে। ও একটা চিঠিও পাঠিয়েছে। আমার গাটা এত ঘিন ঘিন করছে, আমার এখন চিঠিটা পড়তে ইচ্ছে করছে না, নাহলে আমি তোমাদের পড়ে শোনাতাম।
বৌদি ভাই, আমরা সবসময় তোমার পাশে আছি, শুধু একটাই রিকোয়েস্ট করব, দয়া করে সই করে দিয়ে এই সম্পর্ক থেকে দাদাভাইকে মুক্ত করে দিও না।
আর আমার মুক্তির কি হবে ডিঙ্কা?
তুমি ওকে দিও না, ঘুরে ফিরে ঠিক এখানেই আসতে হবে, দেখো।
ঠাম্মি, ঘুরে ফিরে ও যদি আমার কাছে আসে, আমিও যে ঘুরে ফিরে ওর সঙ্গে থাকবো তার তো কোনো মানে নেই বলো। আমার নিজের মুক্তিরও তো একটা তাগিদ আছে, আর সেই তাগিদেই আমি ওকে মুক্তিটা দিয়ে দেবো। এরকম একটা মানুষের সঙ্গে সংসর্গ রেখে আমি আমার জীবনটা এগিয়ে নিয়ে যেতে চাই না। এই মানুষবিহীন জীবনটা আমার কাছে পবিত্র হতে পারে, কিন্তু অনিরুদ্ধবিহীন জীবনটা আমার কাছে অনেক বেশি পবিত্র হবে, অনেক বেশি।
ও বৌমা, কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? এসো।
তোমার ছেলের বিয়ে, তুমি না আসলে হয়? এসো এসো, হাত লাগাও।
শ্রীময়ী, আজকালকার দিনে না এইসব নিয়ম কেউ মানে না, বুঝলে? আমি বলি কি, তুমি এসো, আমরা দুটিতে মিলে হলুদ কুটি, কেমন?
না না জুন, তা তো হয় না। তুমি তো ভালো করেই জানো আমি কেন হলুদ কোটায় যাচ্ছি না। এটা এ ওদের কাজ, আমি তো এখন এও নই।
মা, যে রিচুয়ালে আমার মা পার্টিসিপেট করতে পারবে না, সেই রিচুয়ালে আমি অংশগ্রহণ করতে চাই না। শোনো, এই বাড়িতে না অনেক মানুষ আছে যাদের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, জোর করে তারা এখানে আছে। শুধুমাত্র সই করেছে বলে তারা পার্টিসিপেট করবে, তুমি করবে না কেন? কেন কেন বলো? সামাজিক সংস্কারের ভয়, তাই তো? আমি এই ধরনের সামাজিক সংস্কার মানি না। তাই তুমি পার্টিসিপেট না করলে আমি অনুষ্ঠানটা বন্ধ করে দেবো।
এক মিনিট, এক মিনিট। দেখেছো তো শ্রীময়ী, তুমি পার্টিসিপেট করছো না বলে তোমার ছেলে আমাকে কতগুলো কথা শোনাচ্ছে। That's not fair. আমি অনেকদিন এই ধরনের অনুষ্ঠানের মধ্যে নেই, আমি তাই ভাবলাম তোমার বিয়ে উপলক্ষে এটাতে পার্টিসিপেট করবো, that's it. আমি কিন্তু সত্যিই সইটই কিচ্ছু এই সমস্ত ভাবিনি। শ্রীময়ী, আমি তো তোমায় নিজেই ডাকলাম।
হ্যাঁ ডিঙ্কা, বলছি যে এটা একটা মেয়েলি আচার অনুষ্ঠান, যেরকম হচ্ছে হতে দে না, কেন শুধু শুধু নাক গলাচ্ছিস এর মধ্যে বলতো?
আরে কথাটা তো ঠিকই বলেছো বৌমা, তুমি ছাড়া তো এসব কাজ হতেই পারে না।
বাবা, আমার ছেলের বিয়েতে কোনো খুঁত হোক সেটা আমি চাই না। এও না হয়ে এই অনুষ্ঠানে যোগদান করলে যদি ওদের কোনো ক্ষতি হয় তাহলে মনে হবে সেটা আমার জন্যই হলো। কি দরকার বাবা, আমাকে এর থেকে দূরে থাকতে দিন না, স্বস্তিতে থাকতে দিন।
মা, আমি একটা কথা বলি, তোমার মনে হচ্ছে তো যে তুমি যদি অনুষ্ঠানে অংশগ্রহণ করো তাহলে অনিয়ম হবে, তাতে আমার ক্ষতি হতে পারে। আর আমার কি মনে হচ্ছে বলো তো? ঠিক তার উল্টোটা। তুমি যদি অংশগ্রহণ না করো তাহলে অনিয়ম হবে, তাতে আমার অনেক বেশি ক্ষতি হতে পারে। যদি সেই কারণে ক্ষতি নাও হয়, সারা জীবন আমার মনে হবে তুমি অংশগ্রহণ করনি বলেই ক্ষতি হয়েছে। এবার তোমার বিবেচনা, তুমি কি করবে?
আরে
ও আন্টি, দেখো যার বিয়ে হচ্ছে তার তো ইচ্ছা অনিচ্ছার একটা দাম আছে নাকি? প্লিজ তুমি চলো না, প্লিজ আমরা অনুষ্ঠানটা শুরু করি। লক্ষ্মীটি চলো না প্লিজ।
চলে এসো না বৌমা, এসো না, সবাই মিলে ডাকছে, এসো।
মা, বুঝতে পারছেন না কেন? আপনারা শুরু করুন না।
কি শুরু করবে? তুমি না থাকলে অনুষ্ঠানটা হবে না, শুরু করার তো কিছু নেই।
আরে আশ্চর্য, তুই কি আমাকে সব ব্যাপারে জোর করবি নাকি?
100 বার জোর করব। তুমি আমার মা, তোমার উপর জোর করার অধিকার আমার আছে, জোর খাটানোর অধিকারও আমার আছে। আমি তো বলছি, আমি জোর করছি না তো। তোমার ইচ্ছে না হলে তুমি অনুষ্ঠানটায় থেকো না, কিন্তু তুমি না থাকলে অনুষ্ঠানটা হবে না। ওসব হলুদ কোটা আমি জানি না।
বৌমা, তোমার কি মনে হয় হলুদ কোটা শুরু হয়ে গেলে যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় তাহলে কোনো অনিয়ম হবে না? আমাদের কথা শোনো মা, তুমি এসো, এসো না।
মা, তোমাকে আমি আমার মায়ের পরিচয়ে অনুষ্ঠানে থাকতে বলছি, এ ওর পরিচয় না। তাই তুমি এও কি এও না কিচ্ছু যায় আসে না। তুমি সারা জীবন আমার সব কিছুতে পাশে ছিলে, তাই আমি চাই আমার বিয়ের অনুষ্ঠানে তুমি আমার পাশে থাকো। যদি তুমি পার্টিসিপেট করো, এটা আমার কাছে গর্বের জায়গা হবে। তাই আমি কোনো কথা শুনতে চাই না। প্লিজ মা, প্লিজ চলো।
ও বৌদি, সবাই মিলে যখন এত অনুরোধ করছে, তুমি চলো না বাবা। তুমি এত দূর এরকম চুপচাপ দাঁড়িয়ে থাকলে তোমার ছেলেটার কি ভালো লাগবে বলো? ওর জীবনে তোমার কতটা দাম সেটা কি তুমি জানো না? লক্ষ্মী বৌদি আমার, চলো না।
আন্টি চলো না প্লিজ। দেখো তুমি না জয়েন করলে আমরা কিন্তু কেউ জয়েন করতে পারছি না।
না কেন, মানে আমার সাথে তোমাদের কি?
আরে যে অনুষ্ঠানে তুমি থাকবে না সেখানে আমরা নির্লজ্জের মতো পার্টিসিপেট করবো, সেটা হয় না।
আমি একটা কথা বলি শ্রীময়ী, হয়তো আমার কথা বলার মুখ নেই, অধিকারও নেই, কিন্তু ডিঙ্কা যদি এর অর্ধেক ইচ্ছে নিয়ে আমাকে থাকতে বলতো না, আমি বলতে যেতাম, জানো তো। ওরও তো একটা ইচ্ছে অনিচ্ছে আছে। ও যখন চাইছে, ওর এতই ইম্পর্ট্যান্ট একটা অনুষ্ঠান, কেন তুমি থাকতে চাইছো না? আর জুন, তোমাকে একটা কথা বলি, তুমি যে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে চাইছো, তুমি একবারও জিজ্ঞেস করেছো, জানার চেষ্টা করেছো ডিঙ্কার এই ইচ্ছে অনিচ্ছেগুলো আছে কিনা, ডিঙ্কা তোমার এই প্রেজেন্সটা পছন্দ করে কিনা?
অনিন্দ, আমাকে তো শ্রীময়ী নিজে বলেছে ডিঙ্কার বিয়েতে পার্টিসিপেট করতে, জিজ্ঞেস করো। I am really very sorry, আমি না বুঝতে পারিনি গো যে ডিঙ্কার আবার করে পারমিশন নিতে হবে। ডিঙ্কা, তুমি চাও না যে আমি তোমার এই হলুদ কোটার অনুষ্ঠানে থাকি?
তুমি কোনো মানুষের চাওয়াকে কোনোদিন গুরুত্ব দিয়েছো? কে কি চায় সে কথা ভেবেছো? তুমি শুধুমাত্র নিজের চাওয়ার কথা ভাবো, অত্যন্ত স্বার্থপর তুমি। তাই তুমি থাকবে কি থাকবে না সে নিয়ে আমার কিছু বলার নেই। বেসিক্যালি কি বলো তো, বিষয়টা না এতটাই আনইম্পর্ট্যান্ট, আমি বিষয়টা নিয়ে মাথায় ঘামাতে চাই না।
এখানে শুধুমাত্র আমার মায়ের থাকাটা ইম্পর্ট্যান্ট, মা না থাকলে অনুষ্ঠানটা হবে না, that's it.
ঠিকই বলেছে ডিঙ্কা, বৌমা যদি এখানে এসে হাত না লাগায় না, তাহলে এই অনুষ্ঠানটা বন্ধ করে দেওয়াই উচিত।